আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো অর্থনীতির ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার, সেটা হলো বেসিক। আমরা এই ভিডিওতে বেসিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন কোন কনসেপ্টগুলো তোমাদের জানা প্রয়োজন বা কোন কোন কনসেপ্টগুলো নিয়ে তোমাদের বেসিক একদম ক্লিয়ার থাকা প্রয়োজন। তো দেখি কোন কোন কনসেপ্টগুলো তোমাদের আসলে জানা প্রয়োজন। একটা হলো সেকেন্ড চ্যাপ্টারের, যেটা হলো শুরুই হয় একদম মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস দিয়ে, যেটা থেকে কোয়েশ্চেন আসে, সেটা হলো উপযোগ। হ্যাঁ, উপযোগ থেকে কিন্তু একদম পুরো কোয়েশ্চেন আসতে পারে, পুরো সৃজনশীল আসতে পারে, একটা পুরো সৃজনশীল 10 মার্কের কিন্তু এই উপযোগ থেকেই আসতে পারে। তাহলে দেখে নিই যে উপযোগের মধ্যে আমাদের কি কি রয়েছে বা উপযোগ আসলে কি বলতে কি বোঝায়। উপযোগ বলতে মূলত কোনো দ্রব্যের যে অভাব পূরণের ক্ষমতা, সেই ক্ষমতাটাকে কিন্তু উপযোগ বলা হয়। তাহলে উপযোগ বলতে আমরা কি বুঝি? অভাব পূরণের ক্ষমতা। অর্থাৎ কোনো দ্রব্যের মাঝখানে যে একটা নিডস ফুলফিল করার যে একটা ক্যাপাসিটি থাকে বা একটা ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটাকে কি বলবো আমরা? উপযোগ বলবো। এখন আমরা উদাহরণ দিয়ে দেখি, উদাহরণ দিয়ে দেখলে তোমাদের জন্য খুবই সুবিধা হবে। যেমন পানির উপযোগ কি? তৃষ্ণা মেটানো। এখন বা আমরা যখন পানি খাই তখন আমাদের তৃষ্ণা মেটে বা আমাদের যে নিডসটা রয়েছে বা তৃষ্ণাটা রয়েছে সেটা হলো মিটে যায় বা ফুলফিল হয়। তাহলে পানির উপযোগটা কি? পানির উপযোগ হলো তৃষ্ণা মেটানো। কলমের উপযোগটা কি? কলমের উপযোগ হলো লেখা। তারপর অন্যান্য উপযোগও রয়েছে, অন্যান্য যে কোনো দ্রব্যেরই একটা কোনো উপযোগ থাকবে, অর্থাৎ অভাব পূরণের ক্ষমতা থাকবে। অর্থনীতিতে আমরা কি জানি যে মানুষের অভাব অসীম আর সম্পদ সীমাবদ্ধ। সেই সীমাবদ্ধ সম্পদ দিয়ে বিভিন্ন দ্রব্য তৈরি করা হয় কি জন্য? সেই দ্রব্য তৈরি করার কিন্তু একমাত্র মোটিভ হলো অভাব পূরণ করা বা মানুষের যে অভাব রয়েছে সেটা মোচন করা। তাহলে আমরা উপযোগ বলতে বুঝবো কোনো দ্রব্যের অভাব পূরণের যে ক্ষমতা, সেটাকে আমরা কি বলবো? উপযোগ বলবো। তাহলে এখন চলে আসি আমরা উপযোগের প্রকারভেদ। যে কোনো জিনিসের মতো আমরা যেরকম উৎপাদনের প্রকারভেদ পড়েছিলাম, মোট উৎপাদন, তারপর গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন, তেমন উপযোগের মধ্যেও কিন্তু তিনটা ভাগে ভাগ করা যায়। আমরা উপযোগকে তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো মোট উপযোগ, আর একটা হলো গড় উপযোগ, আর একটা যেটা রয়েছে সেটা হলো প্রান্তিক উপযোগ। মোট উপযোগকে বলা হয়ে থাকে টোটাল ইউটিলিটি। উপযোগকে কিন্তু ইংরেজিতে বলা হয় ইউটিলিটি। তো মোট উপযোগকে বলা হয় টোটাল ইউটিলিটি, গড় উপযোগকে বলা হয় অ্যাভারেজ ইউটিলিটি এবং মার্জিনাল ইউটিলিটি বলা হয় প্রান্তিক উপযোগকে। তো এখন আমরা দেখে নিই গড় উপযোগ কাকে বলে। কোনো দ্রব্যের বিভিন্ন একক ভোগ করে যে উপযোগ পাওয়া যায় তার সমষ্টিকে। এখন উপযোগ পাওয়ার জন্য আমাদের কিন্তু অবশ্যই দ্রব্যটি ভোগ করতে হবে, খেতে হবে, খাওয়া না হলেও ভোগ করতে হবে, সেটা যে কোনো উপায়ে হতে পারে। যেমন তুমি জুতা পরতে পারো, জুতারও একটা উপযোগ রয়েছে। অর্থাৎ প্রতিবার একটা জিনিস ভোগ করে বা একটা জিনিস থেকে উপযোগ গ্রহণ করে যে পরিমাণ উপযোগ পাই তাকে যখন আমরা যোগ করব বা টোটাল করব বা সমষ্টি করব, সামেশন করব, একত্রে করব তখন তাকে কি বলে? তাকে কিন্তু মোট উপযোগ বলে। তাহলে মোট উপযোগের এখানে একটা দেখানো হয়েছে যে মোট উপযোগকে কিন্তু আগেই বলেছিলাম বলা হয় টোটাল ইউটিলিটি, যাকে লেখা হয় TU দ্বারা। যেমন একটা যদি আমরা এখন আপেলের কথা চিন্তা করি, এখানে একটা এক্সাম্পল দিয়েছে আপেলের মাধ্যমে, তাই না? তাহলে কোনো একজন ভোক্তা আপেলের বিভিন্ন একক ভোগ করে, প্রথম একক ভোগ করে সে পায় হলো 20 ইউটিল, তারপর দ্বিতীয় একক ভোগ করে সে পায় 16 ইউটিল এবং তৃতীয় একক ভোগ করে সে 12 ইউটিল পায়। ঠিক আছে, তো আমরা এখন কি করব, আমরা যদি টোটাল ইউটিলিটি বের করতে চাই বা মোট উপযোগ বের করতে চাই তাহলে আমাদের এই তিনটা কি করতে হবে, যোগ করতে হবে। 20কে প্রথম একক ভোগ করে যেটা পেলাম সেটা দ্বিতীয় একক ভোগ করে যে উপযোগটা পেলাম এবং তৃতীয় দ্রব্য ভোগ করে তৃতীয় একক ভোগ করে যে উপযোগটা পেলাম সেটা আমরা যোগ করে দেব। যোগ করলে কি পাবো, এই যে 48 ইউটিল, 48 ইউটিলই কিন্তু আমাদের মোট উপযোগ। এখন আমরা চলে আসি গড় উপযোগে। গড় উপযোগ হলো কোনো দ্রব্যের যে প্রতি একক উপযোগ পেলাম সেই উপযোগকে গড় উপযোগ বলে। তার মানে প্রতি একক, একক প্রতি মানে প্রত্যেকবার প্রতি এক একক ভোগ করে আমরা যে উপযোগ পাই সেটাকে কিন্তু গড় উপযোগ বলবে। আমরা যদি এখন আরো সোজা ভাষায় বলতে চাই, সোজা ভাষায় আমরা বলতে পারি যে মোট উপযোগকে পণ্য ভোগের পরিমাণ দ্বারা ভাগ করলে, এই দেখো পণ্য ভোগের পরিমাণ দ্বারা ভাগ করলে যে উপযোগ পাওয়া যায় তাকে আমরা কি বলবো, গড় উপযোগ বলবো। অর্থাৎ আমরা যে পরিমাণ ভোগ করেছি, ভোগ করে যে উপযোগ পেয়েছি, মনে করো এই যে 48, আমরা 48 উপযোগ পেয়েছিলাম, খেয়েছিলাম কয়বার বা পণ্য ভোগ করেছিলাম কয়বার, তিনবার। এখন তিনবার মানে মোট উপযোগটাকে আমরা যদি এই তিনবার দ্বারা ভাগ করি, মানে আমরা কয়বার দ্রব্য ভোগ করেছিলাম সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কিন্তু একদম সিম্পলি গড় উপযোগ পেয়ে যাব। এটার কি সূত্র রয়েছে, সূত্র হলো average utility equal to total utility divided by Q. ঠিক আছে, টোটাল ইউটিলিটি মোট উপযোগ, আর এখানে রয়েছে হলো কিউ হলো পণ্য ভোগের পরিমাণ। পণ্য ভোগের পরিমাণ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি পাবো, টোটাল ইউটিলিটি, এভারেজ ইউটিলিটি পাবো। এখন মনে করি যে এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, এক্সাম্পল দেওয়া হয়েছে যে একজন ভোক্তা 2 একক আপেল ভোগ করে 18 ইউটিল পায়, তাহলে এক্ষেত্রে গড় উপযোগ হবে 18 ভাগ 2, ঠিক আছে, 9 ইউটিল। আগেরটা যদি আমরা ধরি তাহলে 48 ভাগ 3, ঠিক আছে, যা আসবে সেটাই হলো আমাদের গড় উপযোগ আসবে। তাহলে আমরা মোট উপযোগকে পণ্য ভোগের পরিমাণ দ্বারা ভাগ করলে যেটা আসবে সেটা কিন্তু আমাদের কি হবে, গড় উপযোগ হবে। এবার চলে আসি প্রান্তিক উপযোগ, যেটাকে বলা হয় মার্জিনাল ইউটিলিটি। মার্জিনাল ইউটিলিটি হলো কোনো দ্রব্যের ভোগের পরিবর্তনের ফলে মোট উপযোগের যে পরিবর্তন হয় তাকে কি বলে, প্রান্তিক উপযোগ বলে। অর্থাৎ আমরা যদি ভোগের পরিমাণ বাড়াই বা কমাই, অর্থাৎ বৃদ্ধি করি বা হ্রাস করি, তার ফলে মোট উপযোগের যে পরিবর্তন হবে। এখন হতে পারে যে আমরা 3 একক ভোগ করার পর 4 একক ভোগ করলাম, তখন আমাদের উপযোগটা বাড়লো। আবার হতে পারে পণ্যের কোয়ালিটির জন্য উপযোগটা কমে গেল, তাই না? তো যে উপযোগ আমরা ভোগ করার যে পরিমাণ বাড়াচ্ছি বা কমাচ্ছি তার ফলে যে মোট উপযোগের পরিবর্তন হয়, অর্থাৎ আমরা যে তৃপ্তি পাই অথবা তৃপ্তি পাই না সেটাকে যখন আমরা অনুপাত আকারে প্রকাশ করব তখন কিন্তু তাকে কি বলা হবে, প্রান্তিক উপযোগ বলা হবে।
প্রান্তিক উপযোগ মার্জিনাল ইউটিলিটি সমান del TU total utility divided by del Q, অর্থাৎ পণ্য ভোগ করার পরিমাণের পরিবর্তন, উপরে থাকবে মোট উপযোগের পরিবর্তন। আমরা উপরে দেব হলো মোট উপযোগের পরিবর্তন এবং নিচে দেব পণ্য ভোগের পরিমাণের পরিবর্তন। এই দেখানো হয়েছে এখানে মোট উপযোগের পরিবর্তন আর দ্রব্য ভোগের পরিবর্তন। এটাকে আমরা কি করব? এটাকে আমরা কিন্তু প্রান্তিক উপযোগ বলছি। কি উপযোগ? প্রান্তিক বা মার্জিনাল ইউটিলিটি বলা হয়। এখন এখানেও একটা উদাহরণ দেখানো হয়েছে। উদাহরণ হিসেবে বলা হয়েছে যে একজন ভোক্তা দুইটি আপেল ভোগ করে 18 ইউটিল এবং তিনটি আপেল ভোগ করে তার উপযোগ হয় হলো 24 ইউটিল। তাহলে তৃতীয় এককের আপেলের প্রান্তিক উপযোগ কত হবে? প্রান্তিক উপযোগ কি? আরেকটা জিনিস বলে রাখি যে এখন প্রান্তিক উপযোগ বের করার সময় আমরা কিন্তু অবশ্যই লাস্টেরটা থেকে আগেরটা বিয়োগ দিব, মানে পরিবর্তিত থেকে পূর্ববর্তী, মানে যেটা পরিবর্তিত হয়েছে সেখান থেকে আমাদের যে পরিবর্তিত হয়নি, যে প্রাথমিক অবস্থায় ছিল সেটা আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কি বের হবে? কিন্তু তার অনুপাত করব, অনুপাত করলে প্রান্তিক উপযোগ বের হবে। তাহলে কি করব? এখানে আমাদের প্রথমে মোট উপযোগের পরিবর্তন দেখতে হবে। মোট উপযোগের পরিবর্তন কত? এখানে 24 মোট উপযোগের পরিবর্তন হবে, যেহেতু আমরা বলেছিলাম পরেরটা থেকে আগেরটা বিয়োগ দেব, 24 মাইনাস 18 কত? 6। আর আমরা হলো ভোগের পরিমাণের পরিবর্তন করব 3 একক থেকে 2 একক, তাই না? 3 থেকে 2 বাদ দিলে 1 হবে, তাহলে এই যে নিচে 1, তাহলে পণ্য ভোগের পরিমাণের পরিবর্তন আর উপরে হবে মোট উপযোগের পরিবর্তন। মোট উপযোগের পরিবর্তন 6 এবং পণ্য ভোগের পরিমাণের পরিবর্তন 1, তাহলে সেটা হলো 6 ইউটিল। তাহলে মার্জিনাল ইউটিলিটি হলো 6 ইউটিল। ঠিক আছে। আরেকটা কথা হলো যেটা বলতে হবে যে উপযোগকে আমরা যেমন কোনো পণ্যকে পরিমাপ করে থাকি গ্রামে বা কেজিতে, আবার কোনো একটা তরল জাতীয় দ্রব্য পরিমাপ করে থাকি লিটারে, তেমন আমরা উপযোগকে পরিমাপের যে একক সেটা হলো ইউটিল। আমরা কি করি, ইউটিলের মাধ্যমে এটার পরিমাপটা লিখি যে কত ইউটিল বা কত টুকু উপযোগ আমরা পেলাম, সেটা আমরা ইউটিলের মাধ্যমে প্রকাশ করি।